কিভাবে বুঝবেন আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ? এই জিনিসটি বোঝার জন্য গুরুত্বপূর্ণ পাঁচটি লক্ষণ আছে, তাহলে মিলিয়ে নিন। এক নম্বর, অন্যের প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধাবোধ। আপনি যদি অন্যের প্রতি সহানুভূতিশীল হন, তাদের মতামত, বিশ্বাস, আদর্শ, জীবনযাপনের প্রতি শ্রদ্ধাবোধ দেখান, তাহলে বুঝতে হবে আপনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। দুই নম্বর, দায়িত্ববোধ। নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা এবং সেগুলো যথাযথভাবে পালন করাও একজন ভালো ব্যক্তিত্বের পরিচয়। আপনি যদি আপনার পেশাদার, পারিবারিক, সামাজিক সকল দায়িত্ব সম্পর্কে সচেতন থাকেন এবং সেগুলো যথাযথ সময়ে পালন করেন, তাহলে সেটি কিন্তু আপনার ইতিবাচক একটি দিক। তিন নম্বর, বিনয়। আপনি যদি বিনয়ী হন, আপনার সাফল্য বা অর্জন নিয়ে অহংকার না করেন, সেটিও কিন্তু আপনার একটি ইতিবাচক দিক। অন্যকে ছোট করে না দেখা, নিজের ভুলগুলো স্বীকার করা আপনার বিনয়ের লক্ষণ। চার নম্বর, ইতিবাচক মানসিকতা। কঠিন পরিস্থিতিতেও আপনি যদি ভেঙে না পড়েন, বরং আশাবাদী হন, সেই পরিস্থিতির ইতিবাচক দিকগুলো নিয়ে চিন্তা করেন, তাহলে মানুষ আপনার প্রতি অনেক বেশি আকৃষ্ট হবে। এই ইতিবাচকতা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং আপনাকে একজন আদর্শ ব্যক্তিত্ববান মানুষ হিসেবে গড়ে তোলে। পাঁচ নম্বর, কথা এবং কাজে মিল থাকা। কথা দিয়ে কথা রাখা, মিথ্যে না বলা, এগুলো কিন্তু আদর্শ ব্যক্তিত্বের লক্ষণ। তাই যদি জানতে চান কোনো মানুষ ভালো এবং আদর্শ ব্যক্তিত্ব সম্পন্ন কিনা, তাহলে এই পাঁচটি লক্ষণের সঙ্গে অবশ্যই মিলিয়ে দেখবেন। ধন্যবাদ।